আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলি পার্লামেন্ট থেকে পদত্যাগ করেছেন সাবেক প্রতিরক্ষামন্ত্রী। যুদ্ধের মধ্যেই ইউরোপে রাশিয়ান গ্যাস রপ্তানি চোদ্দ শতাংশ বেড়েছে। এদিকে চব্বিশে ফিলিস্তিনি বেদুইন সম্প্রদায়ের ওপর দুই হাজার নয়শত সাতাত্তর হামলা ইসরায়েলের। এরপর জানিয়ে দিব কাসেম সোলাইমানি দক্ষ সামরিক প্রতিভা ও দৃঢ় নৈতিকতায় গড়া এক জেনারেল। আরও জানিয়ে দিব মন্টিনেগ্রোতে দশ জনকে হত্যা করে আত্মহত্যা করলেন হামলাকারী। সর্বশেষ জানিয়ে দিব সন্ত্রাসবাদের অসাধারণ সেবা করেছেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলি পার্লামেন্ট থেকে পদত্যাগ করছেন সাবেক প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েলি পার্লামেন্ট থেকে পদত্যাগ করছেন সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট। গাজা যুদ্ধ পরিচালনার পদ্ধতি নিয়ে দীর্ঘদিনের মতপার্থক্যের কারণে গ্যালান্টকে গত নভেম্বরে বরখাস্ত করেছিলেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তবে নির্বাচিত পার্লামেন্ট সদস্য হিসেবে নেসেটে নিজের আসন ধরে রেখেছিলেন তিনি। এবার সেই পদ ত্যাগ করেছেন তিনি। এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, স্থানীয় সময় বুধবার এক ভিডিও বার্তায় তিনি এ ঘোষণা দেন। এর আগেও প্রধানমন্ত্রীর বিচার বিভাগীয় সংস্কার আইনের বিরোধিতা করায় দুই হাজার তেইশ সালের মার্চে প্রথম বহিষ্কার হন গ্যালান্ট। সে সময় এ ঘটনা তোলপাড় সৃষ্টি করে। ব্যাপক প্রতিবাদের মুখে তখন গ্যালান্টকে পদে বহাল রাখতে বাধ্য হয় ইসরায়েলি প্রশাসন। গ্যালান্ট তার পদত্যাগের ঘোষণা দিয়ে বলেন, তিনি নেসেট স্পিকারকে তার সিদ্ধান্ত সম্পর্কে অবহিত করবেন। এটি পাবলিক সার্ভিসে তার পঁয়তাল্লিশ বছরের কর্মজীবনের বৃহত্তর যাত্রার একটি অংশ, তবে তা এখনও শেষ হয়নি। তিনি আরও বলেন, ইসরায়েল রাষ্ট্রের জন্য কাজ করাই আমাদের জীবনের লক্ষ্য, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। যুদ্ধের মধ্যেই ইউরোপে রাশিয়ান গ্যাস রপ্তানি চোদ্দ শতাংশ বেড়েছে। ইউক্রেন যুদ্ধের মধ্যেই দুই হাজার চব্বিশ সালে ইউরোপে রাশিয়ার পাইপলাইন গ্যাস রপ্তানি আগের বছরের তুলনায় চোদ্দ শতাংশ বেড়ে বত্রিশ দশমিক এক বিলিয়ন ঘনমিটারে উন্নীত হয়েছে। রাশিয়ার গ্যাস জায়ান্ট গ্যাজপ্রম এবং European Network of Transmission Systems Operators for গ্যাসের তথ্যের ভিত্তিতে রুশ বার্তা সংস্থা তাস এ তথ্য জানিয়েছে।
গ্যাজপ্রম ও ইএনটিএসওজির তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে ইউরোপে রাশিয়ার পাইপলাইনে গ্যাস সরবরাহ ছিল প্রায় আটাশ দশমিক এক পাঁচ বিলিয়ন ঘনমিটার। বিশেষ করে ইউক্রেনের মধ্য দিয়ে পশ্চিম ও মধ্য ইউরোপীয় দেশগুলোতে দুই হাজার চব্বিশ সালে গ্যাস সরবরাহ ছিল পনেরো দশমিক চার বিলিয়ন ঘনমিটার, যা আগের বছরের তুলনায় ছয় শতাংশ বেশি। দুই হাজার চব্বিশ সালে তুর্ক স্ট্রিম পাইপলাইনের মাধ্যমে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব ইউরোপীয় দেশগুলোতে গ্যাস সরবরাহ তেইশ শতাংশ বৃদ্ধি পেয়ে ষোলো দশমিক সাত বিলিয়ন ঘনমিটারে দাঁড়িয়েছে। শুধু দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরেই এই রুট দিয়ে ইউরোপে রাশিয়ার গ্যাস রপ্তানি নভেম্বরের তুলনায় তিন শতাংশ বেড়েছে। চব্বিশে ফিলিস্তিনি বেদুইন সম্প্রদায়ের ওপর দুই হাজার নয়শো সাতাত্তর হামলা ইসরায়েলের। ইসরায়েলি সেনাবাহিনী ও অবৈধ বসতি স্থাপনকারীরা দুই হাজার চব্বিশ সালে পশ্চিম তীরে ফিলিস্তিনি বেদুইন সম্প্রদায়ের ওপর দুই হাজার নয়শো সাতাত্তরটি হামলা চালিয়েছে। মানবাধিকার নিয়ে কাজ করা স্থানীয় একটি গ্রুপ এ তথ্য জানিয়েছে। মানবাধিকার গ্রুপের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বিআরটি ওয়ার্ল্ড। বেদুইনদের প্রতিরক্ষার জন্য গঠিত সংগঠন আলবাইদারের বরাত দিয়ে বুধবার এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি কর্তৃপক্ষ দুই হাজার চব্বিশ সালে তিনশো চল্লিশটি পরিবার নিয়ে গঠিত সাতষট্টিটি বেদুইন সম্প্রদায়কে বাস্তুচ্যুত করেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বসতি স্থাপনের সুবিধার জন্য জনবসতি দূর করতে ইসরায়েলি কর্তৃপক্ষ গণবাস্তুচ্যুতি প্রক্রিয়ার মাধ্যমে ফিলিস্তিনিদের তাদের এলাকা থেকে জোরপূর্বক বহিষ্কার করেছে। মানবাধিকার সংস্থাটি বেদুইন সম্প্রদায়ের ওপর আক্রমণকে প্রকৃত হত্যাকাণ্ড হিসেবে অভিহিত করে আরও বলেন, এই হামলাগুলো একটি সংগঠিত নীতি প্রতিফলিত করে, যার লক্ষ্য ফিলিস্তিনি ভূমি থেকে তাদের আদিবাসীদের খালি করা এবং ইসরায়েলি বসতি স্থাপনকারীদের মাধ্যমে প্রতিস্থাপিত করা। কাসেম সোলাইমানি দক্ষ সামরিক প্রতিভা ও দৃঢ় নৈতিকতায় গড়া এক জেনারেল। ইরানের ইসলামী বিপ্লবী বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানি দুই হাজার বিশ সালের তিন জানুয়ারি নিহত হন। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এক ড্রোন হামলায় বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে তার মৃত্যু হয়। প্রয়াত এই জেনারেল শুধুমাত্র তার কৌশলগত প্রতিভার জন্যই নয়, মানবতার প্রতি তার সহানুভূতি ও ভক্তির জন্য প্রশংসিত হয়েছিলেন। কাসেম সোলাইমানি একজন দক্ষ জেনারেল, যিনি বিভিন্ন ধরনের অপারেশন এবং যুদ্ধক্ষেত্রে ব্যাপক অভিজ্ঞতা অর্জন করেছিলেন। তিনি একজন উচ্চপদস্থ সামরিক জেনারেলের দায়িত্বের মধ্যে একটি সুন্দর শৈল্পিক সংযোগ তৈরি করতে সক্ষম হয়েছিলেন এবং একজন দৃঢ়চেতা নৈতিকতাবোধ সম্পন্ন জেনারেল হিসেবে নিজের জাত চিনিয়েছিলেন। সেই সঙ্গে তিনি একজন যত্নশীল বাবা ও সদয় বন্ধুও ছিলেন।
মন্টিনিগ্রোতে দশজনকে হত্যা করে আত্মহত্যা করলেন হামলাকারী। ইউরোপের দেশ মন্টিনিগ্রোতে ভয়াবহ বন্দুক হামলায় অন্তত দশজন নিহত হয়েছেন। এদের মধ্যে দুইজন শিশু রয়েছে। এছাড়া গুরুতর আহত হয়েছে আরও অন্তত চারজন। এই হামলার ঘটনায় হামলাকারী আত্মহত্যা করেছেন। বুধবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পুলিশ জানিয়েছে, বন্দুকধারী পঁয়তাল্লিশ বছর বয়সী আলেকজান্ডার মার্টিনেভিচ, তিনি সেট্রিনজে শহরে নিজ বাড়ির সামনে আত্মহত্যা করেছেন। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, মন্টিনিগ্রোর স্বরাষ্ট্রমন্ত্রী গণমাধ্যমকে বলেছেন, পরিস্থিতি বেগতিক দেখে আত্মহত্যা করেন ওই ব্যক্তি। তবে প্রথমেই তিনি মারা যাননি। হাসপাতালে নেওয়ার পথে মার্টিনোভিচের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে মন্ত্রী। তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য জানানো হয়নি। বুধবার বিকেলে দেশটির রাজধানী পডগোরিকা থেকে আটত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত সেটিনজের একটি রেস্তোরাঁয় হামলা চালান মার্টিনোভিচ। এরপর সেখান থেকে পালিয়ে যান তিনি। এ হামলায় ঘটনাস্থলেই চারজনের মৃত্যু হয়। পুলিশ জানিয়েছে, তর্কবিতর্কের এক পর্যায়ে রেস্তোরাঁর ভিতর গুলি ছোড়েন মার্টিনোভিচ। এ সময় তিনি মদ্যপ ছিল। সেখান থেকে পালিয়ে যাওয়ার পর পৃথক আরও তিন স্থানে তার বন্দুকের গুলিতে দুই শিশুসহ অন্তত ছয়জন নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন আরও চারজন। তার বিরুদ্ধে আগে থেকেই অবৈধভাবে অস্ত্র ব্যবহারের অভিযোগ ছিল। মূলত বলকান অঞ্চলের ছোট্ট রাষ্ট্র মন্টিনেগ্রোতে এ ধরনের বন্দুক হামলার ঘটনা তুলনামূলকভাবে বিরল বলে জানিয়েছে বিবিসি। সন্ত্রাসবাদের অসাধারণ সেবা করেছেন ট্রাম্প। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের কুদস ফোর্সের deputy commander general Iraj Masjedi বলেছেন, প্রয়াত কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার নির্দেশ দিয়ে সন্ত্রাসবাদের অসাধারণ সেবা করেছে ডোনাল্ড ট্রাম্প। জেনারেল সোলাইমানির পঞ্চম মৃত্যুবার্ষিকীতে বুধবার পহেলা জানুয়ারি তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইরানি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি। মৃত্যুকালে জেনারেল ইরাজ মাসজেদির প্রয়াত কমান্ডারকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে গুরুতর যুদ্ধের বৈশ্বিক প্রতীক হিসেবে বর্ণনা করেন। এ সময় তিনি দুই হাজার বিশ সালের জানুয়ারিতে ক্ষমতায় থাকাকালীন ডোনাল্ড ট্রাম্প ইরাকে জেনারেল সোলাইমানিকে হত্যায় সামরিক হামলার আদেশ দিয়ে বিশ্বের সন্ত্রাসবাদকে বড় সেবা দিয়েছেন। মাসজেদি আরও বলেন, জেনারেল সোলাইমানিকে হত্যার নির্দেশ দিয়ে ট্রাম্পের আনুষ্ঠানিক স্বীকারোক্তি সমস্ত আইনি, আন্তর্জাতিক, নৈতিক এবং মানবাধিকার নীতির বিরুদ্ধে।